হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে রথযাত্রা, তাই আজকে সকালবেলা করে রান্না করতে আরম্ভ করে দিলাম। আর একটু মাংস এনেছিলাম, মাংস রান্না করলাম। আর আগে তরি তরকারিটা রান্না করে নিলাম, তারপরে ভাত চাপিয়েছিলাম। আর এটা হচ্ছে কচুর শাক, কচুর শাক মানে বাটা, পেঁয়াজ রসুন আদা টাদা দিয়ে এটা বাটা। আর মাংস হয়ে গেছে। আর তারপরে ভাতটা হয়ে গেল। আর ভাতের মধ্যে দিয়েছিলাম একটু কুমড়ো সিদ্ধ। আর কুমড়ো সিদ্ধটা তোমার জালি কুমড়ো তো খেতে ভালোই লাগে। তা আমি কুমড়ো সিদ্ধটা বার করে নিচ্ছি, কারণ কুমড়ো সিদ্ধটা এখন মাখবো, মেখে খেতে বসবো। তা আমাদের দুজনের ভাত বাড়া হয়ে গিয়েছিলো, কারণ আমি আর আমার মেয়েই এখন খেতে বসবো, কারণ দুজনেই মানুষ এখন আমরা বাড়িতে। আর আমি সিদ্ধটা মানে এত গরম ছিল, মানে মাখতেই পারছিলাম না, তাই একটু দেরি হচ্ছিলো। কারণ হচ্ছে সাথে সাথে বার করা তো, তাই সিদ্ধটা খুব ভালো লাগে। আর তারপর নিয়ে নিলাম চিকেন, তা খেতেও বসে গেছি। আর তারপর চলে যাব রথের মেলায়। আর রথের মেলায় দেখো কত ছোট ছোট অনেক রথ হয়েছিল, 6-7টা হয়েছিল, আর দুটো তো বড় আছেই। আর মেলাটা দেখো ভালোই, মানে বিশালই ভিড় ছিল। তারপরে আমরা একটু রাতেই গিয়েছিলাম, কারণ তখন একটু ভিড়টা কমেছিল। তারপরে মাঝে আবার অনেক ভিড় হয়েছিল। আর এইদিকে অনেক খেলনা টেলনা এসছিলো দেখো। আর মানে এত পরিমাণে দাম, সে মানে সবাই কিনতে গিয়েও মানে কিনতে পারছে না, এত দাম। তা আমার খুব পছন্দ হচ্ছিলো কিছু কিছু জিনিস, কিন্তু আমি কিনেছিলাম না। কিন্তু হ্যাঁ, কিনেছিলাম একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছিল, কারণ আর স্টিকার কিনেছিলাম, সেটাও তোমাদের অবশ্যই দেখাবো। বেশি কিছু কিনিনি। আর খেয়েছিলাম, খাওয়াটা অত তোমাদের তোলা হয়নি। আর তারপরে মেলা দেখে বাড়ি চলে আসলাম। আর মাংসটা ফুটিয়ে রেখে দিলাম, কারণ মেলা থেকে খেয়ে এসেছিলাম, অত কিছু খেতেও পারিনি। আর তারপরে স্টিকারটা, তা স্টিকারটা খুব ভালো লাগছিলো। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।